Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Very good. সবাই ওর জন্য হাততালি দাও, ক্ল্যাপ করো। আগে একদিন বলেছিলাম না, ক্ল্যাপ করো। Very good. আচ্ছা,
হয়ে থাকে। আর খুব ভালো, আপনার প্রেজেন্টেশন যথেষ্ট ভালো হয়েছে। কিন্তু স্যার যেটা বললেন যে টাইম স্বল্প, সেক্ষেত্রে আপনাকে যতটা শর্ট টাইমের মধ্যে আনা যাবে আর কি। লিঙ্কেজটা ঠিক রেখেছেন যে ওই কবিতার মাধ্যমে হাততালি দিয়ে আপনি ক্লাসটা লিঙ্ক দিয়েছেন, ভালো। এটা আরও শর্ট করে যদি করা যায় তাহলে আরও ভালো হবে।
ধন্যবাদ।
হ্যাঁ, please take your seat.
Thank you sir.
Hmm.
আপনার নাম কি?
Good afternoon.
Very very good afternoon.
Purbasha Goswami.
আপনার সম্পর্কে কিছু বলবেন?
আমি পূর্বাশা গোস্বামী, আমি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত জিয়াগঞ্জ থেকে আসছি।
হুম
আমি 2012 সালে মাধ্যমিক পাশ করেছি এবং 2014 সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছি এবং 2017 সালে বায়োসায়েন্স পাস সাবজেক্টটি নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
হুম হুম
19-21 সেশনে আমি ডিএলএড কমপ্লিট করার পর 2022 সালে টেট কোয়ালিফাই করেছি এবং বর্তমানে আমি ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত বাচ্চাদের বাড়িতে টিউশন করাই।
হুম হুম। টিউশন পড়ান, কী কী সাবজেক্ট পড়ান ম্যাডাম?
আমি সায়েন্স গ্রুপটাই পড়াই।
Science group.
আর প্রথমত প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী অবধি সব সাবজেক্টই পড়াই, আর ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সায়েন্স গ্রুপটি পড়াই।
হ্যাঁ, সায়েন্স বলতে কী কী সাবজেক্ট পড়ান?
আমি পরিবেশ এবং অঙ্ক পড়াই।
অঙ্ক পড়ান, বাহ, ভেরি গুড। আপনি বলুন difference between digit and number.
Digit বলতে বোঝায় একটি নাম্বার হলো সকল সংখ্যাগুলিকেই বলা হয় নাম্বার, আর ডিজিট বলতে এক একটি ডিজিটের আবার রয়েছে যে ফার্স্ট ইউনিট ডিজিট বা সেটা হতে পারে টেন্থ ডিজিট, হান্ড্রেডস ডিজিট। তো এগুলোর একটা প্লেস, সংখ্যার স্থানীয়টা হচ্ছে স্থানীয় মান যেটা সেটা হচ্ছে ডিজিট, এবং সকল সংখ্যাকেই আমরা বলি নাম্বার বা সংখ্যা।
আচ্ছা, আপনি ক্লাস এইটে আপনি পড়ান তো, ফার্স্ট চ্যাপ্টারটার নাম কি?
ফার্স্ট তো রয়েছে পূর্বপাঠের পুনরালোচনা।
ম্যাথের? ওটা তো পূর্ব পাঠ হলো, তাহলে ক্লাস এইটের কি হলো?
আচ্ছা, ও প্রথম যে চ্যাপ্টারটি রয়েছে, সরি স্যার, আমার এই মুহূর্তে মনে করতে পারছি না।
আজকে কি পড়িয়েছেন বাচ্চাদের?
আজকে আমি ব্যাচ বন্ধ রেখেছি।
গতকালকে?
গতকাল ওদের আমি পড়াচ্ছিলাম মিশ্রণ, যেটা ক্লাস 8-এর ছিল সেটা হচ্ছে মিশ্রণ।
না, মিশ্রণ।
মিশ্রণ
মিশ্রণ বলতে কি বোঝেন ম্যাডাম?
মিশ্রণ বলতে বোঝায় কোনো আনুপাতিক ভাগ হারে যদি দুটো পৃথক বস্তু বা পদার্থকে যখন অন্য একটি নতুন অনুপাতে মিশ্রণ তৈরি করা হয় বা মেশানো হয়, তখন সেটাকে আমরা বলি মিশ্রণ।
হুম হুম
মানে সেই ধরনের অঙ্কগুলোকে আমরা মিশ্রণের অঙ্ক বলতে চাই।
তাই? আচ্ছা, অ্যাকর্ডিং টু সায়েন্স মিশ্রণের কনসেপ্টটা কী হবে? ওর মধ্যে কি সমস্ত যা মানে যে ইনগ্রেডিয়েন্টগুলো দেবেন তাদের কি ধর্ম থাকবে?
হুম। স্যার এখানে যেহেতু অঙ্ক সায়েন্সের, আচ্ছা।
অ্যাকর্ডিং টু সায়েন্স। হুম। হ্যাঁ, অ্যাকর্ডিং টু সায়েন্স।
হ্যাঁ স্যার, সব যদি সেটা কোনো অ্যাক্টিভ,
আর যদি যদি কম্পাউন্ড হয়?
যদি যৌগ হয় সেটা, তো সেক্ষেত্রে কম্পাউন্ড যদি হয়, ইনঅ্যাক্টিভ যদি হয় তাহলে হয়তো সেগুলো সম্পূর্ণ একই ধর্মগুলো থাকবে, যদি সেগুলো অ্যাক্টিভ হয় তাহলে হয়তো।
হ্যাঁ, তাই? আচ্ছা, একটা হোমোজিনিয়াস মিক্সচারের উদাহরণ দিন তো।
Homogeneous mixture,
Mixture, how many types of mixture?
এক মিশ্রণ রয়েছে, একটা রয়েছে আমাদের সমযোজী যৌগ।
হুম।
আচ্ছা আপনি, সরি স্যার, আপনি মিশ্রণ জিজ্ঞাসা করছেন, আমি একটু বুঝতে ভুল করেছি।
হ্যাঁ,
মিশ্রণ রয়েছে আমাদের জৈব, একটা জৈব মিশ্রণ রয়েছে, একটা রাসায়নিক মিশ্রণ হতে পারে।
তাই?
আচ্ছা, আপনি জিয়াগঞ্জ থেকে এসেছেন, তো জিয়াগঞ্জ বর্তমানে এমন কিছু বলুন বৈশিষ্ট্য যেটা একটা ইউনিক।
জিয়াগঞ্জে অরিজিৎ সিং, যিনি একজন বিশ্ববিখ্যাত একজন সঙ্গীত শিল্পী, তার বাড়ি রয়েছে ওখানে, উনি ওখানকার বাসিন্দা আছেন।
আচ্ছা, গেছেন আপনি, দেখেছেন?
হ্যাঁ, তার বাড়ির থেকে, আমার বাড়ি থেকে খানিকটা দূরেই তার বাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনি বলুন, আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, আপনি বাচ্চাদেরকে সায়েন্সের উপরে, মানে আমরা দেখেছি যে স্টুডেন্টরা সায়েন্সের দুর্বলতা থাকে, সবাই আর্টস নিয়ে পড়ছে, সায়েন্সে ম্যাথে বা অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে বিশাল একটা ল্যাকনেস আছে।
হ্যাঁ।
তো আপনি অ্যাজ এ সায়েন্সের ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হিসাবে তাদেরকে সায়েন্সের প্রতি আগ্রহ কীভাবে বাড়াবেন?
সায়েন্সের প্রতি আগ্রহ বাড়ানোর জন্য আমি প্রথমেই তাদেরকে আমাদের আশেপাশে যে পরিবেশ রয়েছে, পরিবেশের সঙ্গে তাদেরকে আমি আগে চাইবো যে তারা পরিবেশটাকে নিজের ভালোভাবে জানুক এবং সেটাকে ওরা প্রকৃত অর্থে বুঝুক যে এই পরিবেশের মধ্যেই প্রত্যেকটা উপাদানের মধ্যেই লুকিয়ে আছে সায়েন্স। আগে ওরা যদি পরিবেশটার সাথে মিলেমিশে যেতে পারে, পরিবেশটাকে ভালোভাবে জানে এবং এটার প্রতি ওরা যদি আকৃষ্ট হয়, তাহলেই পরবর্তী জীবনে ওরা সায়েন্সের ব্যাপারে ভীতিটাও থাকবে না এবং তাদের আকর্ষণটাও বাড়বে।
আচ্ছা,
স্যার,
টিচিং এইডস কত প্রকারের?
টিচিং এইডস হতে পারে, একটা রয়েছে আমাদের যেটা ফিজিক্যাল টিচিং এইডস রয়েছে, আর সরি স্যার, আমি এই মুহূর্তে মনে করতে পারছি না।
ম্যাডাম, আপনি কোনো মানে ধরুন ইন্টারভিউ দিতে এসেছেন, ঠিক আছে? তো এরকম ধরুন ফাইনাল ইন্টারভিউ দিতে গেছেন, নির্দিষ্ট টাইমে গেছেন, তো আপনাকে বারবার একই প্রশ্ন করছেন, প্রশ্ন করছেন একই বারবার, কিন্তু আনসারটা ডিফারেন্ট, এটা কিভাবে সম্ভব?
আপনি ইন্টারভিউ দিতে গেছেন, সরকারি চাকরি, নির্দিষ্ট টাইমে আপনি পৌঁছেছেন, কিন্তু ইন্টারভিউ চলাকালীন আপনাকে একটি প্রশ্ন বারবার করছেন, কিন্তু আনসারটা ডিফারেন্ট, এটা কিভাবে সম্ভব?
এটা হতে পারে কোনো বিষয়ের বৈশিষ্ট্য সম্পর্কে যদি জিজ্ঞাসা করেন, তাহলে সেক্ষেত্রে তো একটা বিষয়ের অনেকগুলি বৈশিষ্ট্য থাকে, তাহলে
আপনার বৈশিষ্ট্য জিজ্ঞাসা করলে বৈশিষ্ট্য বারবার চেঞ্জ হয়ে যাবে?
না স্যার, সেটা তো হবে না। হয় যদি কোনো বিষয়ভিত্তিক কোনো প্রশ্ন হয় তাহলে হয়তো উনি দ্বিতীয়বার দ্বিতীয় বৈশিষ্ট্যটি বলছেন, এটা হতে পারে।
প্রশ্নটা একটাই, আমি দ্বিতীয় বৈশিষ্ট্য বলবো না, প্রশ্ন একটাই, একটাই বৈশিষ্ট্য জানতে চাইব বারবার।
তাহলে হয়তো সময়টা জিজ্ঞাসা করতে পারে যে এখন সময়টা কত হচ্ছে। ফ্রিকোয়েন্টলি যেহেতু সময়টা তো বারবার পরিবর্তন হবে, তাই তা আমাকে বা আমি তো তখন অন্য উত্তরই দেবো।
আচ্ছা বেশ, আজকে কি পড়াবেন আমাদের?
আজকে আমি বডি পার্টস পড়াচ্ছি।
Okay, good. Hmm Hmm.
Thank you sir. Good afternoon class.
Afternoon.
তোমরা সবাই কেমন আছো?
খুব ভালো।
ভালো আছে।
বাহ, আমিও খুব ভালো আছি। আজকে তোমরা খাওয়া দাওয়া করেছো তো?
হ্যাঁ।
বেশ বেশ, রান্না ভালো হয়েছিল?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, এবার তোমরা দেখি বলো তো তোমরা কোন শ্রেণীতে পড়ো? একদম ঠিক বলেছো, প্রথম শ্রেণী। বেশ, আর একটা প্রশ্ন জিজ্ঞাসা করব। কাকে জিজ্ঞাসা করব? পায়েল, তোমায় জিজ্ঞাসা করি, বলো তোমাদের বইটার নাম কি বলো তো? আর একবার বলো। একদম ঠিক বলেছো, আমার বই। বেশ, আচ্ছা, আগের দিন আমি কিন্তু তোমাদের একটা ছড়া শিখিয়েছিলাম, মনে আছে তো সেই ছড়াটি? কি বলো তো, কে বলবে আমার সাথে? আর কেই বা আমার সাথে করবে? তুমি করবে? আকাশ, বেশ করো তাহলে, বলো দেখি, উঠে দাঁড়াও, শুরু করো। Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Very good. সবাই ওর জন্য হাততালি দাও, ক্ল্যাপ করো। আগে একদিন বলেছিলাম না, ক্ল্যাপ করো। Very good. আচ্ছা, এটা আমরা কি করছি? ক্ল্যাপ করছি, তাই না? আচ্ছা বলো তো আমরা কি দিয়ে ক্ল্যাপ করি? একদম ঠিক বলেছো, আমরা হাত দিয়ে ক্ল্যাপ করি। আচ্ছা, বাহ, আজকে তো শুভর চুলটা দেখছি নেই, কোথায় গেল তোমার চুল? ও তাই, তাহলে চুল কোথায় থাকে বলো তো? মাথায়। একদম ঠিক। আর মাথার উপরে এই যে, বাহ শুভ, তোমার মাথায় এরকম করে চুল কেটেছো কেন?
<laughs> তাই তো, একদম না। এটাকে আমরা কি বলি তাহলে বলো তো? চুল। কি রং চুলের? ঠিক, কালো। আজকে আমরা এই যে যেগুলো নিয়ে কথা বলছি সেগুলো সব কি আমাদের শরীরের অংশ তো? হ্যাঁ, কিন্তু এগুলোকে ইংরেজিতে কি বলে জানো? জানো না? বেশ, আজকে আমি তোমাদের সেটাই শেখাবো, আমাদের শরীরের এই অংশগুলোকে কি বলে ইংরেজিতে, ঠিক আছে? বেশ, এক্ষুনি তো তোমরাই বললে এটাকে কি বলে? মাথা। মাথাকে ইংরেজিতে কি বলে জানো? হেড। কি বলে বললাম? হেড। বেশ, আমি তবে একটা ছবি আঁকি। ছবি আঁকলে হয়তো তোমরা চিনতেও পারতে পারো যে এটা আমি কার ছবি আঁকছি। বলো তো কার ছবি এঁকেছি? <laughs> একদম, এইটা দেখো, এইটা কি বললাম তাহলে আমি? এটা আমাদের কি? হেড মানে মাথা। কি বললাম? হেড। হেড মানে মাথা। বেশ, আর এই হেডের ওপরে যেগুলো থাকে কালো রঙের, এগুলোকে আমরা কি বলি বলতো? চুল নয়, ইংরেজিতে এটাকে বলে হেয়ার। ঠিক, এটাকে কি বলে তাহলে বলে আমার সবাই সঙ্গে সবাই জোরে করে বলো তো দেখি। হেয়ার। বেশ, আর এই মাথায় দুপাশে দুটো কি থাকে? এই যে যেটাকে আমরা এরকম করি, কি বলে এটাকে? চোখ। একদম ঠিক, কিন্তু চোখকে ইংরেজিতে কি বলে জানো? আইস। কি বলে? আইস। বেশ, আর এইবার বলো তো দেখি এরপরে কি থাকে? গলা। বেশ, এবার আমি আর একটু বড় করি এবার ছবিটাকে, তাই তো? দেখো এইবার এই ছবিটায় দেখো তো এটা কি? এই দুটো কি বলো তো? কি দিয়ে তোমরা লেখো? কি দিয়ে বই ধরো? কি দিয়ে খাবার খাও? হাত। হাতকে ইংরেজিতে কি বলে জানো? হ্যান্ড। কি বলে বললাম? হ্যান্ড। আমরা একটু আগে হাততালি দিচ্ছিলাম তো, তাহলে আমরা হ্যান্ড দিয়ে কি করি? ক্ল্যাপ করি, তাই না?
বসুন।
ধন্যবাদ স্যার।
ম্যাডাম, প্রথমে এই ক্লাস ডেমো নিয়ে যে কথাটা বলবার বা ইন্ট্রোডাকশন পার্ট আলোচনা করার আগে প্রিভিয়াস যে ক্লাসটা, এটা আমার মনে হয় অতটা না বলাই ভালো হবে, কারণ সময় তো আমাদের একটা সীমিত থাকে। যেহেতু আপনি ওখানে যতটা সময় আপনার লাগবে, এখানে কিন্তু পড়াটা কমপ্লিট হবে। তো এই জায়গাটা আমরা একটু মাথায় রাখবো, একটু মানে স্মুথলি করার বা সংক্ষেপে একটু তাড়াতাড়ি করার, এই জায়গাটা আমরা মাথায় রাখবো। আর আরেকটু বিষয়, সিডিপি বা চাইল্ড ডেভেলপমেন্ট যে পার্টটা, এইখানটাতে একটু আপনার নলেজের একটু ঘাটতি দিলাম, এই জায়গাটা একটু নজর দিতে হবে, একটু করতে হবে।
ঠিক আছে স্যার।
আর ওভারঅল ঠিক আছে, আশা করি নেক্সট টাইম আরও ভালো হিসেবে আপনার পাবো। স্যার।
সবই ঠিক আছে ম্যাম, তবে আপনার ক্লাসটা প্রযোজ্যমূলক কথা সহকারে করুন।
এবং প্রাসঙ্গিকতাহীন কিছু কিছু ক্ষেত্রে কিসের সঙ্গে কিসের উদাহরণ দিলেন, যথেষ্ট ধোঁয়াশার মধ্যে থেকে গেল। একটু ভাবনা চিন্তা করে সব করতে স্যার।
খুব ভালো হয়েছে। হাতটা কিন্তু যেভাবে রেখেছেন ওভাবে রাখা যাবে না, যে হ্যাঁ এভাবে থাকবে। আর খুব ভালো, আপনার প্রেজেন্টেশন যথেষ্ট ভালো হয়েছে। কিন্তু স্যার যেটা বললেন যে টাইম স্বল্প, সেক্ষেত্রে আপনাকে যতটা শর্ট টাইমের মধ্যে আনা যাবে আর কি। লিঙ্কেজটা ঠিক রেখেছেন যে ওই কবিতার মাধ্যমে হাততালি দিয়ে আপনি ক্লাসটা লিঙ্ক দিয়েছেন, ভালো। এটা আরও শর্ট করে যদি করা যায় তাহলে আরও ভালো হবে। ঠিক আছে,
ঠিক আছে স্যার।
ম্যাডাম, আমার যেটা মনে হলো, আপনি তো পড়ান অলরেডি, আপনি ম্যাডাম, কিন্তু আমার কোথাও মনে হচ্ছে আপনি কোথাও একটু তাড়াহুড়ো করছেন।
হ্যাঁ,
যখন আমি প্রশ্ন আনসার সেশন চলছিল তখনও মনে হচ্ছিল যে আপনি একটু তাড়াহুড়ো করছেন কেন? একটু স্লো হন আর একটু ভালো করে কোশ্চেনটা শুনুন, শুনে আনসার দিন। আপনার মধ্যে যেটা রয়েছে অন্যদের হয়তো নেই। আপনার আনসার কনভিন্সিং পাওয়ারটা খুব সুন্দর এবং আনসার দেওয়ার যে কৌশল অসাধারণ, খুবই ভালো। কিন্তু আমার মনে হচ্ছিল যে একটু তাড়াহুড়ো করে ফেলছেন। আপনার ভিতরে আনসারটা জানা আছে, কিন্তু আপনি নিজেকে একটু সময় দেওয়া যেতে পারে, তাহলে দেখবেন আপনি প্রত্যেকটা আনসার একদম সঠিক সঠিক আনসার দিতে পারবেন। ঠিক আছে?
ঠিক আছে স্যার।
খুব ভালো। যদিও এই যে প্রশ্নগুলো আমরা করেছিলাম অন্য কাউকে বললে হয়তো পারবেই না, কারণ আপনার যেহেতু সাবজেক্ট আপনি অটোমেটিক চলে গেলেন, তাই আমি বলে দিলাম আনসারগুলো, কোশ্চেনগুলো করছিলাম, ঠিক তো?
হ্যাঁ।
আমি যখনই কি পড়ান জিজ্ঞাসা করছি তখন আপনাকে সেই দিকে নিয়ে যেতে হবে যেগুলো থেকে আপনি আমাকে চাইবেন যে আনসার আমি দেব।
আচ্ছা।
আপনি কিন্তু দেখুন হোমোজিনিয়াস, হেটারো হোমোজিনিয়াস, এগুলো সব মিক্সচার,
হ্যাঁ, মানে
মিক্সচার অ্যান্ড কম্পাউন্ড, এগুলো আপনি নিয়ে চলে গেলেন আমাকে। আমি কিন্তু জানি না কি কোথায় যাব, তাই তো নাকি?
হ্যাঁ, একদম।
আপনি যদি বায়োলজিতে নিয়ে যেতেন আমি বায়োলজিতেই চলে যেতাম। আপনি যদি বলতেন আমি বায়োলজিতে পড়াই, বায়োলজি পড়াই, কালকে কি পড়েছেন আমি তো জানি না।
হুম।
আপনি যদি আমাকে বলতেন স্যার বায়োলজির ওই টপিকটা পড়িয়েছে গতকালকে, আমি কিন্তু তাহলে বায়োলজি থেকে প্রশ্ন করতাম।
আচ্ছা,
আপনি নিজেকে অনেস্টি রাখার জন্য আপনি বলে দিলেন, কিন্তু আমি তো চাইবো সেটা, কিন্তু আপনি যেটা স্ট্রং আছেন সেই জায়গাটা আপনি বলতে পারতেন যে স্যার আমি গতকালকে এটা পড়িয়েছি, তাহলে আপনার আনসারটা আরও মনে খুব ইজি করে দেওয়া যেতে পারত।
আমি আসলে বুঝতে পারিনি, আমি ভেবেছি হয়তো অঙ্ক থেকে কি পড়িয়েছিলাম সেটাই আপনি জানতে চাইছেন।
না, ঠিক আছে, আমি অঙ্ক হলে অঙ্ক হতো, অঙ্ক হলে আপনি যদি অঙ্ক চাইতেন বলতে আমি সেখানেই জিজ্ঞেস করতাম।
আচ্ছা। হ্যাঁ স্যার, আমার
আপনি তো বলতে পারলেন না যে এইটার ফার্স্ট টপিকটা কি আছে, আপনি ভুলে গেছেন।
হ্যাঁ, আমার এই মুহূর্তে মানে মনে পড়ছে না, কারণ ফার্স্ট নোটিসটা হয়ে গিয়েছে।
হুম, আপনি বললে আমি সেই জায়গাটাতেই কোশ্চেন করতাম।
স্যার বলছি, আমার একটা প্রশ্ন ছিল।
তারপর হ্যাঁ, হুম,
লাস্ট দিন আমি যখন ইন্টারভিউ দিয়েছিলাম, আমি সে বিষয়ে কি একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ, শিওর।
স্যার, আমি আগের দিনকে যখন আমার ইন্ট্রোডাকশন দিয়েছিলাম তখন সেখানে আমি বলেছিলাম যে আমি একটি প্রাইভেট স্কুলে পড়াই।
হুম,
তো স্যার তখন ওখান থেকে অনেকটা প্রশ্ন এসেছিলো। আর আজকে আমি যখন টিউশন পড়াই বললাম, এখন যে টপিকটাতে প্রশ্ন আসলো সেটার থেকে আমি কি ভুল করেছি আমি তো আজকে তো বুঝতে পারলাম না।
বুঝে গেলেন।
হ্যাঁ একদম। কিন্তু স্যার আমি যদি ওই যে প্রাইভেট স্কুলের যেটা বলেছিলেন, তাহলে আপনি ওই স্কুলটা ছেড়ে এখন কেন প্রাইমারি স্কুলের জন্য আসছেন, ওটাও তো আপনার জন্য ভালো।
হ্যাঁ,
স্যার আমি এইটার জন্য সঠিক উত্তরটা আমি বাড়িতে খোঁজার চেষ্টা করেছি, কিন্তু আপনি যদি একটু বলে দিতেন আমার মানে একটু ভালো হতো, যদি কিছু অন্তত সাহায্য হতো।
আচ্ছা আচ্ছা, মানে প্রাইভেট স্কুল থেকে আপনি সরকারি স্কুলে আসতে চাইছেন, এই আনসারটা আপনি দিলে আগে বলুন কি দেবেন।
হ্যাঁ, কারণ সরকারি স্কুলে চাকরি করাটা একটা স্থায়ী, তা এই চাকরির একটা স্থায়িত্ব রয়েছে, কিন্তু প্রাইভেট স্কুলের সেই স্থায়িত্বটা নেই।
হুম হুম
আর যে সরকারি স্কুলের যেই নিয়মগুলি রয়েছে বা মানে আমি এমনি ব্যক্তিগত দিক থেকে বলছি যে ছুটিগুলি রয়েছে বা যে নিয়মগুলি রয়েছে সেগুলো আমাদের মানে আমার কাছে সেটাই মনে হয় যে একটা প্রযোজ্য, কিন্তু প্রাইভেট স্কুলের ক্ষেত্রে সেটা নয়।
হুম।
তো আমার তো সেটাই মানে মনে হয় যে এটা আমাদের একটা স্থায়িত্ব রয়েছে আসলে সরকারি চাকরিটা।
আচ্ছা, দেখুন ম্যাডাম, আমরা মানুষ তো, হ্যাঁ, মানুষ হচ্ছে সামাজিক জীব।
হ্যাঁ, হ্যাঁ,
আমাদের সমাজ কিন্তু সরকারি চাকরিকে বেশি প্রায়োরিটি দেয় না।
হ্যাঁ, হ্যাঁ,
আপনি দেখুন ভেবে ভালো করে। তো আমরা সামাজিক জীব, আমরা কে চাই না যে আমার নিজেকে, হ্যাঁ, নিজেকে প্রতিষ্ঠিত, নিজেকে উন্নতি করতে স্যার।
সামাজিকভাবে প্রতিষ্ঠিত।
এইরকমভাবে আমার মনে হয় বললে বেটার হতে পারে।
আচ্ছা, এটা আরেকটা হতে পারে, একটা সামাজিক জীব হিসাবে সামাজিক প্রতিষ্ঠা লাভ একটা পয়েন্ট।
হুম
আর একটা পয়েন্ট হচ্ছে বেসরকারি স্কুলের যে পড়ানোর মানে আমি স্যার বেসরকারি স্কুলে পড়িয়ে যেটা দেখছি, অনেক ফ্যামিলি থেকে এমনও গার্জেন আসে যাদের কাছে অর্থনৈতিক সচ্ছলতা নেই, কিন্তু সে তার বাচ্চাকে পড়াতে চায়।
হুম,
সে মানে অর্থনৈতিক অসচ্ছলতা থাকার জন্য সে তার বাচ্চাকে আমি যে স্কুলে আছি স্যার সেখানে পড়াতে পারে না। আমি হীনমন্যতায় ভুগি স্যার। আমার অ্যাজ এ টিচার হিসেবে আমি কিন্তু পারি না তাকে অ্যাডমিশন করাতে, আমার সেই ক্ষমতা সেখানে নেই। আমি তখন থেকে আমি সংকল্প করি স্যার, আমি এমন এক জায়গায় মানে থাকতে চাই যেখানে অর্থনৈতিক কোনো মানে বাধ্যবাধকতা থাকবে না, সবার জন্য ওপেন অর্থনৈতিক, সেটা গভর্নমেন্ট সেখানে অর্থনৈতিক ব্যাকআপটা দিচ্ছে। ফলে স্যার সেখানে গেলে আমার মনে হচ্ছে স্যার সমাজের জন্য কিছু করতে চাই। টিচার মানে তো সমাজের কারিগর।
হ্যাঁ
আমি যার অর্থনৈতিক মানে যার ব্যাকগ্রাউন্ড নেই তাকেও আমি পড়াতে স্যার, পড়াতে চাই,
স্যার, এইটা আমি আগের দিন বলেছিলাম। স্যার বলেছিলাম যে মানে
এটা একটা বলা যায়।
হুম
সামাজিক সব স্তরের মানে সব শ্রেণীর মানুষ পড়তে
হুম
এবং স্যার, এবং আমার বিশ্বাস স্যার যে
পারে না আমাদের স্কুলে।
সরকারি স্কুলের প্রতি যে ঘাটতি মানুষরা মনে করে, আমি প্রাইভেট স্কুলে পড়িয়েও আমি এবং তার দুই জায়গার অভিজ্ঞতাকে আমি মানুষকে বোঝাতে চাই, যেখানে শুধুমাত্র আইওয়াস, আপনি এটা পয়েন্টের মধ্যে নিয়ে আসবেন। হ্যাঁ, আমি সেখানে একদম একটা সরকারি স্কুলের সমস্ত ফেসিলিটি আছে,
ঠিক আছে স্যার। হুম।
সেই ফেসিলিটিকে মানুষকে আমি প্রোভাইড করতে চাই ফ্রি অফ কস্ট। দেখবেন এটা বেটার হতে পারে সামাজিক।
সময় ভালো দিকটাই বলতে হবে, কারণ যেনারা থাকবে মূলত সরকারি স্কুলেরই তারা অধ্যাপক, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকারি স্কুলটাকে আপনি মানে ফোকাস করবেন ভালো করে, এবং দেখবেন এটা আপনি, এটা তো বাস্তব, যেটা সবাই পড়াতে পারে না, এই পয়েন্টটাকে তুলে ধরবেন।
সরকারের কোনো নেগেটিভ দিকটা প্রকাশ করা যাবে না, একদমই নেগেটিভ দিকটা আনাই যাবে না, যে স্থায়ী অস্থায়ী তো আনা যাবে না, বলবো না।
হ্যাঁ।